Astro Deesha.
বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করলেন 13 তারিখ, অর্থাৎ 13ই জুন। ছিলেন মঙ্গলের নক্ষত্রে, এলেন রাহু নক্ষত্রে। ফলে কি হলো, যে যে কম্বিনেশনে বৃহস্পতি রেজাল্ট দিচ্ছিলেন সেই রেজাল্ট কিন্তু পরিবর্তিত হলো। অর্থাৎ বৃহস্পতি তার নিজের ঘরের রেজাল্ট যেমন দেবেন, সেই সঙ্গে যে নক্ষত্রে অবস্থান করছেন তার রেজাল্টও দেবেন। তো স্বাভাবিকভাবে নক্ষত্র যখনই চেঞ্জ হলো, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র থেকে যখনই রাহুর নক্ষত্রে প্রবেশ করলেন, তখন ঘরগুলো চেঞ্জ হয়ে গেল। ফলে কম্বিনেশন পাল্টে গেল। অনেকের অনেক কিছু হচ্ছিল না হবে, আবার যাদের কিছু হচ্ছিল না আটকে যাবে। এই ধরনের কন্ডিশন কিন্তু ধীরে ধীরে শুরু হবে। কারণ কি, নক্ষত্র চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে বৃহস্পতি তার ভাব বা ফল সমস্ত কিছু চেঞ্জ করে ফেললো। এবারে ফলটা কি হবে, কেমন হবে, এই ফলটা কতদিন থাকবে? এই ফলটা থাকবে কন্টিনিউ 12ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ 12ই আগস্ট পর্যন্ত রাহুর নক্ষত্রতেই বৃহস্পতির অবস্থান থাকবে। ফলে যে ফল শুরু হলো 13 তারিখ, সেই ফল কিন্তু 13ই জুন থেকে 12ই আগস্ট পর্যন্ত একই ধরনের ফল প্রায় আপ ডাউন হতে থাকবে। এখন এতে দেখা যায় যে কারো কারো ভালো ফল হবে, কারো কারো একটু খারাপ ফল হবে। কারণ কি, সবার একসাথে ভালো হয় না পৃথিবীতে, আর সবার একসাথে খারাপ হয় না। তো যাদের ভালো হবে তাদের সেরকম অর্ধেক, অর্থাৎ ছখানা লগ্নকে নিয়ে আমি প্রথমেই বলি যে রাশিকে নিয়ে আমরা বলি না, বা আমি বলি না, কারণ কি রাশি দিয়ে ফল বিচার হয় না বা ফল পাওয়া যায় না। কারণ কি আপনারা যখন নাতাল চার্টে দেখবেন তখন লগ্ন থেকে লগ্নকে প্রথম ভাব ধরেই গণনা হয়। তো লগ্ন হিসেবে যাদের যে ছটি লগ্ন বলব, সেই ছটি লগ্ন আজকের আমার মতে এরা ভালো রেজাল্ট পাবে এখন। কারণ transit এ বৃহস্পতি যে জায়গায় আছেন, যে যে ঘরগুলোর সাথে কানেক্টেড হয়ে রয়েছেন, তাতে যারা ভালো ফল পাবে তাদেরটা আমি বিস্তৃত বর্ণনা করব। আর যারা সামান্য সাবধান হতে হবে এই সময়, আমি খারাপ বলবো না, সাবধানতা নিয়ে চলাটাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ, তাদেরটা আমি নেক্সট এপিসোডে বলবো। থাকবেন শেষ পর্যন্ত, দেখুন আপনারটা কি হয়। আর এই আলোচনা প্রসঙ্গে একটা কথা বলি, আপনারা আপনাদের নাতাল চার্ট অতি অবশ্যই দেখবেন। আর সেই সঙ্গে সঙ্গে আমরা গোচর বলছি, গোচরের transit এর ফলটা মিলিয়ে নিলে 100% মিলতে বাধ্য হয়। ভালোভাবে দেখুন, আমি শুরু করছি।
প্রথমে আসছি মেষ লগ্নের ক্ষেত্রে। মেষ লগ্ন রাশিচক্রের প্রথম ঘর মেষ। এই transit এখন এমন জায়গায় আছে, Jupiter আছে মিথুনে, অর্থাৎ তৃতীয়ভাবে রয়েছে। Jupiter is in the star of, অর্থাৎ যে নক্ষত্রে গেলেন সেটা হলো রাহু। রাহু এখন কুম্ভে বসে রয়েছে এবং কুম্ভতে রাহু ফল দেবেন বৃহস্পতির এবং শনির। ফলে যে যে ঘরগুলো কানেক্টেড হলো, অর্থাৎ মিথুন 3 নম্বর ঘরের ফল পাওয়া যাবে, এবং পাওয়া যাবে কি চতুর্থ এবং পঞ্চম ঘরের ফলও পাওয়া যাবে। কারণ কি পঞ্চম ঘরের ফল এই কারণে পাওয়া যাবে, ডাইরেক্টলি অ্যাসপেক্টেড বাই কেতু, অর্থাৎ রাহুর ফল পাওয়ার সঙ্গে সঙ্গে কেতুর ফলও এখানে দিতে বাধ্য হবে। ফলে কি হচ্ছে 3, 5, 9, 10, 11, 12। দেখুন বিপত্তি কিন্তু থেকেই যায়, 9, 10, 11, 12 পরপর চারটি ঘর কানেক্ট হয়ে গেছে। যে বিপর্যয়টা এই সময়ে প্রায়শই চলছে, যে কখনো শনির মুভমেন্টে কখনো বৃহস্পতির মুভমেন্টে ঘুরে ফিরে এই চারটে গায়ে, আর এই চারটে যখনই কানেক্টেড হয়ে যায় চারটে ঘর পর পর, তখন একটা কনফিউশন সৃষ্টি হয়। তো কনফিউশন থেকেও আমাদের বেরোতে হবে। তো মেষ লগ্নের এই কানেকশনগুলোর ফলে কি কি হতে পারে? প্রথম কথা হলো 3, 9, 12, অর্থাৎ দূরবর্তী ভ্রমণ বা ধর্মীয় স্থানে ভ্রমণ বা ঘরের বাইরে দিন কাটানো এই সময় কিন্তু অতি অবশ্যই ঘটবে। 3, 9 গৃহের পরিবর্তন হতে পারে বা স্থান পরিবর্তন হতে পারে। এই 3, 9-এর কানেকশানে এই জিনিসগুলো হবে। আর কি হতে পারে না, যে কোনো ধরনের কমিউনিকেশন স্কিল এই সময় বুঝে সুঝে করতে হবে, কারণ একাদশ আছে, অর্থাৎ একাদশ থাকলে আপনি ডিজায়ার ফুলফিল হবে, সেই সঙ্গে দ্বাদশও আছে। ফলে কি হবে, যে কোনো কমিউনিকেশন স্কিল এই সময় একটু বুঝে সুঝে চালাতে হবে। যারা সেলসের লাইনে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো হবে, কারণ কি দ্বাদশ স্থানে থাকার জন্য তৃতীয় এবং দ্বাদশ, ফলে সেলসের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে। দশম স্থানে যারা, অর্থাৎ চাকরির ক্ষেত্রে এই সময় একটা পদোন্নতি আসতে পারে। আপনারা যারা চাকরি করছেন তারা অনেকের চাকরি হীন হতে পারেন, তবে সেই সম্ভাবনা কম, কারণ কি হীন হয়ে আবার চাকরি পাবেন, যেহেতু দশম আছে সুতরাং চাকরির পরিবর্তন হবে, বা কেউ কেউ ইচ্ছানুসারে চাকরি স্থানান্তরে পরিবর্তন হবে, অর্থাৎ আপনি প্রমোশন পেয়ে অন্য কোথাও গেলেন, বা সেখানে আপনার যে ডিজায়ার ছিল যে আমি একদিন ওই জায়গায় যাব বা আমার একটু আর একটু ইমপ্রুভমেন্ট সকলেই চায়, সেই ধরনের আশাগুলো এই সময় পরিবর্তিত হবে। কিন্তু একটা ব্যাপারে বলে রাখা ভালো, সেটা হলো দ্বিতীয় ভাবের সাথে যুক্ত না থাকার জন্য এবং চতুর্থ ভাবের সাথে যুক্ত না থাকার জন্য আর্থিক যে বিকাশ সেইটা এই মুহূর্তে কিন্তু আশানুরূপ হবে না। তবে চাকরির ক্ষেত্রে স্থান পরিবর্তন এবং পদোন্নতি বা কর্মহীনতা সবগুলোই রয়েছে, আপনাদের একটু বিবেচনা করতে হবে। কর্মহীনতার যোগ থাকলেও সেটা অ্যাভয়েড করা যাবে, যেহেতু আপনার দশম আছে। একাদশ থাকার জন্য ডিজায়ার ফুলফিল হবে, আর দ্বাদশ থাকার জন্য ব্যয়ভাব একটু বেড়ে যাবে, ফলে ব্যয়ের দিকে একটু সাবধানে চলা উচিত। ফিফথ আছে, পঞ্চম ভাব থাকার জন্য আপনার পঞ্চম এবং নবম থাকার জন্য প্রেম প্রীতির প্রভাবটা একটু বাড়বে এই সময়। সেটা ঘরে নয়, ঘরের বাইরের প্রেম প্রীতির দিকে একটু নজর এই সময় যাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ কি পঞ্চম এবং নবম থাকার জন্য এই জিনিসটা হবে, এবং একাদশও থাকছে, দ্বাদশও থাকছে, ফলে বলার কিছু নেই এখানে। সেই জিনিসটা একটু ব্যয় ডেকে আনবে, অর্থাৎ এক্সেস ব্যয় এই সময় ঘটাতে পারে, সেদিক থেকে সাবধান থাকা উচিত।
এছাড়া যেটা রয়েছে একাদশ স্থানে থাকার জন্য ডিজায়ার যা আছে সব ফুলফিল হবে, আর মোটামুটি শুভই রয়েছে এরিজের। এই পর্যায়টা চলবে 12ই আগস্ট পর্যন্ত। এর মধ্যে সমস্ত ঘটনাগুলো আশা করি ঠিকঠাক থাকবে, ভালো থাকবেন। আসছি ঠিক এর পরের লগ্নটা, সেটারও কিন্তু বেশ ভালো সময়, সেটা হলো বৃষ লগ্ন। বৃষ লগ্নের কি আছে? বৃষ লগ্নের ক্ষেত্রে কানেকশন যেটা পেয়েছে 2, 4, 8, 9, 10 এবং 11। দ্বিতীয় ভাব হলো কি? লিকুইড মানি বা অর্থের ঘর বা ব্যাংক গচ্ছিত অর্থ বা মুভমেন্ট করে যে অর্থ, অর্থাৎ ব্যাংকের টাকা, ঘরের টাকা, এই সমস্ত টাকা অর্থ। চতুর্থ সেটার ভাব আছে, অর্থাৎ তার ডেভেলপমেন্ট ঘটবে, একাদশ আছে। চতুর্থ স্থানের সাথে যুক্ত, অর্থাৎ সুখ, শান্তি, ঘর, এগুলোকে ইন্ডিকেশন করে, অর্থাৎ স্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তিও বিকাশ লাভ করবে এই সময় বৃষ। অষ্টম আছে, একাদশ আছে। যারা বিভিন্ন রকম গেম টেম খেলেন বা বিভিন্ন রকম জমি জমা সংক্রান্ত কাজ করেন, তাদের এই সময়টা ভালো যাবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি আসবে। যারা লটারিতে খুব ইন্টারেস্টেড তাদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো যাবে। তার মানে আমি বলছি না যে লটারি আপনি শিওর পাবেন। লটারির ক্ষেত্রে অর্থাৎ অ্যাক্সিডেন্টাল আনআর্ন মানি, যেটা অপ্রত্যাশিত কিছু টাকা এই সময় আসা অসম্ভব কিছু নয়। দশম স্থানে যুক্ত হয়ে রয়েছে, ফলে চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে একটা ভালো প্রসার লাভ করবেন বা আপনার স্ট্যাটাস বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে প্রমোশনে অর্থ বৃদ্ধি পাবে। দ্বিতীয় ভাব রয়েছে, চতুর্থ ভাব রয়েছে, ফলে আপনার চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে এবং হঠাৎ করে হাতে পয়সা কড়িরও আমদানি হবে। স্থাবর এবং অস্থাবর সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্ট এই সময় হবে। 9 থাকার জন্য প্রমোশন পেয়ে কোনো দূরবর্তী স্থানে আপনি যেতে পারেন এবং সেখানে আপনার বিকাশ ঘটবে। এমনকি কিছু কিছু লোক বা কিছু কিছু মানুষ এই সময় বিদেশে গিয়েও থাকতে পারেন, বা যারা বিদেশে বসবাস করছেন তাদের ক্ষেত্রেও এই সময় ডেভেলপমেন্ট কিন্তু নিশ্চিত। সুতরাং বৃষ বা টরাসে যারা আছেন, যাদের লগ্ন আর বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। এই সময়টা হাত থেকে নষ্ট করতে দেবেন না, এটাকে ভালো কাজে লাগান, আরো উন্নতি করুন। আসছি ঠিক তারপরে কে শুভ আছে।
ভাবছেন তো যে মিথুন বা কর্কটকে বলবো না, পারলাম না। মিথুন এবং কর্কট ঠিক নেক্সট এপিসোডে করব। আজকে বলেছি না সবচেয়ে ভালো যেগুলো সেই রকম ছটা, অর্থাৎ ছয়টি লগ্নকে আমি আজকে বেছে নিয়েছি। মেষ, বৃষ হলো। এবারে সোজাসুজি চলে যাই সিংহ।
লিওতে। সিংহ লগ্নের ক্ষেত্রে 1, 5, 6, 7, 8 এবং 11। মেষ আর বৃষের মতো এত ভালো রেজাল্ট না পেলেও সিংহ কিন্তু খারাপ পাবে না, কারণ কি পঞ্চম এবং একাদশের সাথে আছে এবং সপ্তমের সাথে যুক্ত। যারা ব্যবসা করেন তাদের কিন্তু এখন প্রভূত উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার কাস্টমাররা আপনার থেকে খুব খুশি থাকবে, আপনি যাদেরকে যা বোঝাবেন বা যা বলবেন বা যা আপনার থেকে প্রোডাক্ট নিয়ে তারা হ্যাপি থাকবে, উল্টে আপনার ব্যবসাটা বাড়বে। কিন্তু যেটা সাবধান হতে হবে সিংহ, সেটা হলো টাকা বা অর্থ কারুকে দেবেন না এই সময়। অর্থাৎ কারুকে দানে দিলেন বা কারুকে কোথাও ইনভেস্ট করলেন বা কিছু করলেন, সেই সময় সেইগুলো এখন করবেন না। কারণ কি এক রয়েছে, ফলে কি দুইকে নেগেট করছে, অর্থাৎ অর্থ বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং অষ্টম থাকার জন্য সেটা ব্লক হবে, কোথাও না কোথাও আটকে যাবে, যে টাকাটা এখন আপনি আর ফেরত পাবেন না। এই পরিস্থিতি চলবে কতদিন না 12ই আগস্ট পর্যন্ত এই পরিস্থিতি চলবে। ফলে একটু এই ক্ষেত্রে সাবধান হওয়া উচিত। অষ্টম আর একাদশ যুক্ত আছে, অর্থাৎ আনএক্সপেক্টেড কিছু গেন হাতে আসবে, কিন্তু সেই টাকা ধরে রাখতে পারবেন না, বেরিয়েও যাবে। কারণ কি এক থাকার জন্য সেই টাকা ধরে রাখা আপনার পক্ষে মুশকিল হবে। আবার সপ্তম এবং অষ্টম আছে, ফলে কিছু লিটিগেশন আপনাকে এখন পোহাতে হবে। কিন্তু 7th, 5, 11 থাকার জন্য সাংসারিক সুখ কিন্তু প্রচন্ডভাবে ভালো থাকবে, অর্থাৎ এই সময় সংসারে কোনো অশান্তি থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন প্রচন্ড ভালো থাকবে এই সময়। বা যাদের নাতাল চার্ট সাপোর্ট দেবে তাদের, যাদের নাতাল চার্ট খুব বাজে অবস্থায় আছে তাদের ক্ষেত্রে বলছি না। তবে আপনারা শরীরের দিকে প্রচন্ডভাবে নজর দেবেন, কারণ কি 1 এবং 6 এর সাথে যুক্ত থাকার জন্য শরীর খারাপ হবে, শরীর খারাপ হয়ে শরীর ভালো হয়ে যাবে। পঞ্চম ভাবের সাথে যুক্ত, অর্থাৎ আপনি সেখান থেকে রিলিফ পাবেন। কিন্তু যেহেতু ষষ্ঠ ভাবের সাথে যুক্ত হয়েছে প্রথম ভাব, সেহেতু এই সময় শরীরটাকে নিয়ে একটু ভুগতে হবে। যারা বিয়ের জন্য অপেক্ষা করছিলেন তাদের বিয়ের সময় এই সময় ঘটবে। পঞ্চম, সপ্তম এবং একাদশের সাথে যুক্ত যখন বৃহস্পতি যুক্ত হয় তাদের বিয়ে হবে। এমন অনেকেই আছেন যারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন বিয়ের জন্য, কিন্তু হয়ে ওঠেনি, যে কোনো কারণেই হোক বিয়ে ভেঙে গেছে। তাদের কিন্তু এই সময়টা বিয়ে হওয়ার যথোচিত সময় কিন্তু রয়েছে। এবং আমি আশা করব আপনাদের অনেকেই আছেন যারা এই প্রোগ্রাম শুনছেন, তারা এই পিরিয়ডটার মধ্যে অনেকের বিয়ে কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই হলো মোটামুটি সিংহলগ্নের যারা জাতক বা জাতিকা তাদের ভাগ্যফল। কবে পর্যন্ত না 13ই জুন থেকে 12ই আগস্ট পর্যন্ত। এবারে এই সময়কালে কাদের হবে না বৃহস্পতির যাদের দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তদশা রানিং কন্ডিশনে আছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, অন্য ক্ষেত্রে নয়। আসছি পরের যেটা ভালো লগ্ন আর কি আমার মতে, যে আর সাইনের দলে অর্থাৎ ভালো রেজাল্ট পাওয়ার দলে যারা আছে। এরপর আসছি সোজাসুজি সিংহর পর কন্যা ছাড়লাম, পারলাম না ভালো বলতে, তুলাতে আসছি। তুলা লগ্ন, যাদের তুলা লগ্ন, তুলা লগ্নের ক্ষেত্রে কানেকশন পেয়েছে 3, 4, 5, 6, 9, 11, 3, 4, 5, 6, 9 and 11। তাহলে কি ফল হবে? প্রথম কথা দেখুন, একাদশ থাকে, একাদশকে আমরা পেয়েছি, অর্থাৎ ডিজায়ার ফুলফিল হওয়ার মতো কিছু ঘটনা তো ঘটবে জীবনে। সিক্সথ আছে, অর্থাৎ কর্মক্ষেত্রে লস অফ অপোনেন্ট, তার মানে আপনার গেন হলো, স্ট্রং হলো। ফোর্থ রয়েছে সুখের বৃদ্ধি ঘটবে। ফিফথ স্পেকুলেটিভ, নাইন্থ রিসার্চমূলক। অর্থাৎ এই সময়ে একটা জিনিস পরিষ্কার, যারা শিক্ষার সাথে জড়িত আছেন, যে কোনো এডুকেশনাল জিনিসের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু প্রভূত উন্নতি এই সময় করবেন। অর্থাৎ আপনাদের যেন ব্রেন এই সময় খুলে যাবে। 4 11-এর সাথে যুক্ত আছে, 5-এর সাথে 11 যুক্ত আছে, 9th আছে। যারা রিসার্চের কাজ করছেন বা আপার লেভেলে এডুকেশনকে নিয়ে গেছেন, তাদের ক্ষেত্রে এই সময় সাফল্যটা আসবে। কর্মক্ষেত্রের ক্ষেত্রে একটা কথা বলি, যারা স্বাধীন প্রফেশনে আছেন তাদের কিন্তু এই সময়টা উন্নতি হবে। আর যারা স্বাধীন প্রফেশনে নেই, অর্থাৎ কোনো একটা জায়গায় চাপে ছিলেন, তাদের ক্ষেত্রে এই সময় পরিশ্রম বৃদ্ধি ঘটবে, অর্থাৎ লেবারটা বেশি দিতে হবে। ডিজায়ার ফুলফিল হবে আপনাদের, এটা একটা আনন্দের ব্যাপার যে ডিজায়ার ফুলফিল হবে। কিন্তু যে টাকাটা এই সময় আর্ন করবেন সেই টাকাটা ধরে রাখা মুশকিল হবে। যারা ঘর বাড়ি খোঁজার ব্যাপারে অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, তাদের এই সময় ঘর বাড়ি প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। প্রেম প্রীতির ব্যাপারে এই সময়টা ভালো যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব এই সময় ভালো থাকবে। ফলে এই সময়টা মোটের উপর খারাপ বলতে পারলাম না, ভালোই যাবে। একটু সাবধানে চলাফেরা করতে হবে। আর বিদেশ ভ্রমণ এই সময় না হলেও দূরবর্তী কোনো স্থানে ভ্রমণের যোগ কিন্তু আছে। এক্ষেত্রে একটা রিকোয়েস্ট করব তুলা লগ্নের জাতক বা জাতিকাদের, নাতাল চার্টটা দেখে নেবেন। পঞ্চম এবং নবমের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের প্রেম প্রীতির ব্যাপারে পয়সা ওড়ানোর একটা যোগ কিন্তু প্রকট হচ্ছে। এবং যদি নাতাল চার্টটা একাদশ বা দ্বিতীয় ভাবের সাথে যুক্ত না থাকে, তাহলে এই সময় অনেকে আর্থিক কষ্টও পেতে পারেন। তবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের নাতাল চার্ট এবং আপনাদের কর্মপন্থার উপর। আশা করি আপনারা ভালো বুঝতে পারলেন এবং সেই মতো পদক্ষেপ করুন, ভালো থাকবেন। এই পিরিয়ডটা বেশি না, 12ই আগস্ট পর্যন্ত চলবে, তারপর কিন্তু আবার কেটে যাবে। আসছি আজকের 5 নম্বর লগ্নফল। চারটে হয়ে গেছে, মেষ, বৃষ, সিংহ, তুলা। এবার সোজা চলে যাচ্ছি কুম্ভতে। কারণ কি বৃশ্চিক, ধনু বা মকরকে আমি সেই লেভেলে রাখতে পারলাম না, ভালোর জন্য রাখতে পারলাম না, কুম্ভতে গেলাম। কুম্ভ কানেকশন দিচ্ছে 1, 2, 5, 7, 11 এবং 12।
কুম্ভকে তত ভালো না বললেও রাখতে হলো লিস্টে এই কারণে, যেহেতু একাদশ আছে, দুই একাদশ আছে, অর্থাৎ আর্থিক বিকাশ এই সময় সম্ভব। ফলে কি হচ্ছে, অর্থের বিকাশ ঘটবে এই সময়। এবং যারা জমি বাড়ি কেনার ব্যাপারে ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় সেই প্রাপ্তিটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে রয়েছে। তাছাড়া সপ্তম একাদশ, পঞ্চম সপ্তম প্রেম প্রীতি যারা করছেন বা বিয়ের ব্যাপারে অনেকদিন ধরে ভাবছিলেন যে বিয়েটা কবে হবে কবে হবে, তাদের এই সময় বিয়ের যোগ কিন্তু প্রকট, অর্থাৎ এই সময় বিয়ের অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা প্রবল।
ব্যবসায়ীরা এই সময় দারুণভাবে উপকৃত হবেন, কারণ কি সপ্তম ভাব রয়েছে, অর্থাৎ ব্যবসা করবেন। কিন্তু যারা অনেকদিন ধরে ভাবছিলেন যে ব্যবসাটাকে একটু বাড়াতে হবে, তারা কিন্তু এটাই সঠিক সময় এবং আপনারা অনেকে এই সময় ইনভেস্ট করবেন এবং ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য সেই চেষ্টা করবেন, আর তাতে ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থাৎ ব্যবসা কিন্তু এই সময় ডেভেলপড হবে। বাড়ির সুসম্পর্ক থাকবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, ফলে সুখ সব দিক দিয়ে আসছে, অত চিন্তা করার দরকার নেই। এবারে আসছি ষষ্ঠ ভাব, ষষ্ঠ যে লগ্নটাকে বেছেছি সেটা হলো মীন লগ্ন। মীন লগ্ন যে ঘরগুলোর সাথে যুক্ত হয়ে থাকছে সেটা হলো 1, 4, 6, 10, 11 এবং 12। দ্বাদশ ভাব থাকছে, কিন্তু সেই সঙ্গে একাদশ ভাবও আছে এবং দশম ভাবও বর্তমান। দশম ভাব থাকার জন্য যেটা হবে, অর্থাৎ রেপুটেশন বৃদ্ধি পাবে। ষষ্ঠ ভাবের সাথে যুক্ত থাকার জন্য 6, 10, অর্থাৎ আপনি একটা ভালো পজিশন পাবেন এই কারণে, কারণ 6 হলো লস অফ অপোনেন্ট আর 10th হলো রেপুটেশন বৃদ্ধি বা আপনার নিজস্ব প্রফেশন। প্রফেশনের ক্ষেত্রে যখন 4, 6, 10, 11 থাকে, এর চেয়ে ভালো কিছু হয় না, কারণ কি খুব সুন্দর ভালো যোগ। আপনি প্রোডাকশনের ক্ষেত্রে বলুন, আপনার এমন অনেকে আছেন যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং কাজ করেন, তাদের এই সময়টা প্রচন্ড ভালো, প্রচন্ড ভালো। যারা ম্যানুফ্যাকচারিং লাইনে রয়েছেন তাদেরও এই সময়টা খুব ভালো যাবে। বা যারা বাড়িতে কিছু তৈরি করেন ব্যবসার স্বার্থে বা যে কোনো স্বার্থেই হোক না কেন, তাদেরও এই সময় দিনটা খুব ভালো যাবে, যেহেতু 4 10-এর কানেকশন রয়েছে, এই সময় ভালো যাবে। যারা চাকরি করেন তাদের এই সময় প্রমোশনের যোগ আছে, অর্থাৎ একাদশ থাকার জন্য প্রমোশন হবে, ডিজায়ার ফুলফিল হবে, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো যাবে। আবার অনেকে এই সময় একাধিক কর্মের সাথে যুক্ত, অর্থাৎ চাকরি করছেন আবার পাশাপাশি ব্যবসাও করছেন বা পার্ট টাইম করছেন, এই ধরনের একাধিক কর্মের সাথে যুক্ত হওয়ার এই সময়টা কিন্তু প্রবলভাবে যোগ তৈরি করেছে বা হবে, হতে বাধ্য। জমি জমার ক্ষেত্রে যারা ইনভেস্ট করেছেন বা এই সময় কিছু ইনভেস্ট হবে জমি জমার ব্যাপারে, স্থায়ী সম্পদ কেনার ব্যাপারে ইনভেস্টমেন্ট হবে এবং সেটা সফলভাবে এও হবে, ক্রয় হবে। তবে দ্বিতীয় ভাব না থাকার জন্য টাকা ব্যয় হবে, টাকা ব্যয় হলে তবেই তো কেনা হবে, তো হবে। এবারে 6 আর 12 কানেকশনের জন্য এই সময় মীন লগ্নের জাতকদের সাংসারিক সুখে খানিকটা ব্যাঘাত সৃষ্টি হবে, অর্থাৎ একে অন্য থেকে একটু সেপারেটিভ মেন্টালিটি নিয়ে চলার একটা ধারণা তৈরি হবে। তবে এই অশান্তি একাদশ থাকার জন্য খুব একটা স্থায়ী হবে না, বা আপনার নাতাল চার্টের যদি সেই জোর থাকে তাহলে সেক্ষেত্রেও খুব একটা অসুবিধে হবে না। তবে এই পিরিয়ডটা আবার বলছি, 13ই জুন থেকে 12ই আগস্ট পর্যন্ত ভাবার কিছু নেই বা দুশ্চিন্তা নেওয়ারও কিছু নেই। 1 আর 6-এর সাথে যুক্ত আছে। মীন লগ্নের জাতকদের ক্ষেত্রেও সেই একই কথা বলবো যে শরীরের দিকে খেয়াল রাখুন, কারণ শরীর খারাপ এই সময় হবে, আপনাকে বিভিন্ন ব্যাধি কিন্তু এই সময় একটু ডিস্টার্ব করবে। ফলে সেই জায়গা থেকে সুস্থ থাকতে হবে বা সুস্থ রাখার ব্যবস্থা করতে হবে। অনেকের সাথে স্থায়ীভাবে সম্পর্ক কাটার এটাই কিন্তু সময়। অনেক অনেক ব্যক্তির সাথে মনোমালিন্য একটা অশান্তি চলে বা মন থেকে মানা যাচ্ছে না, সেই ধরনের সম্পর্কগুলো এই সময় কেটে যাবে, জীবন থেকে সরে যাবে। আরেকটা কথা বলি সবার শেষে, সেটা হলো 4-10-এর কানেকশন থাকার জন্য একই ছাদের তলায় থেকেও অশান্তি কিন্তু থেকে যাবে। এখান থেকে বেরোনোর দায়িত্ব কিন্তু আপনাদের দুজনেরই, আর সেখান থেকে বেরোবেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে এই 6টা বললাম, পরের দিন বাকি 6টা বলবো, তাদের কি কি সাবধানে থাকতে হবে বা কি কি সাবধানতা অবলম্বন করা দরকার এই সময়, সেটা আমি পরের এপিসোডে বলবো। আশা করি আজকের প্রোগ্রাম থেকে আপনারা যে লগ্নগুলোর রেজাল্ট আমি বললাম, যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, এক হলো মেষ, দ্বিতীয় হলো বৃষ, তারপর হলো সিংহ, তুলা, কুম্ভ এবং মীন। এদের সময়টা মোটামুটি ঘুরলো, অর্থাৎ এই 13ই জুন থেকে সময় ভালোর দিকে মুভমেন্ট শুরু করলো। এটা চলবে 12ই আগস্ট পর্যন্ত। এরপর রাহু নক্ষত্র থেকে বেরিয়ে বৃহস্পতির নক্ষত্র, তখন আবার আমি বলে দেবো যে তখন কি ফল হতে চলেছে। এই পর্যন্ত থাক, আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।